পৃথিবী প্রতিনিয়ত তার নিজ অক্ষের উপর বিরামহীনভাবে ঘুরছে। অন্যান্য গ্রহ উপগ্রহগুলো নিজ অক্ষের উপর স্বাভাবিক নিয়মেই ঘুরছে। অর্থাৎ ঘূর্ণন বা স্পিন হচ্ছে মহাবিশ্বের একটি স্বাভাবিক প্রক্রিয়া। পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে প্রদক্ষিণ করছে। কিন্তু আপনি ভেবে দেখেছেন কি আর্থ রোটেশন বা পৃথিবীর ঘূর্ণন যদি শুধুমাত্র এক সেকেন্ডের জন্য বন্ধ হয়ে যায় তাহলে কি অবস্থা হবে মহাবিশ্বে? আর মানব জাতিরই বা কী হতে পারে? মানুষ বা পৃথিবী থাকবে নাকি থাকবে না? এমনই সকল প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা থাকবে আজকের এপিসোডে। প্রিয় দর্শক, আপনাদের সঙ্গে রয়েছে আমি এসে কনক। এখন আপনারা দেখছেন Biggan Pedia. সূর্যকে কেন্দ্র করে পৃথিবী তার নিজ অক্ষের উপর ঘুরছে। পৃথিবী নিজ অক্ষে তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিটে একটি স্পিন বা পূর্ণ ঘূর্ণন সম্পন্ন করে। এই সময়টাকে আমরা চব্বিশ ঘন্টা হিসেব করি, আর চব্বিশ ঘন্টা হলো একদিন। অর্থাৎ সহজ করে বললে পৃথিবী একদিনে একটি পূর্ণ ঘূর্ণন নিজ অক্ষের উপর সম্পন্ন করে, যাকে আমরা আহ্নিক গতি হিসেবে চিনি। আবার পৃথিবী যে শুধু নিজ অক্ষের উপর ঘুরছে তা নয়, এটি সূর্যকে কেন্দ্র করেও ঘুরছে। সূর্যের চারপাশে একটি পূর্ণ ঘূর্ণন সম্পন্ন করতে পৃথিবীর সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন। একে আমরা বার্ষিক গতি হিসেবে জানি। প্রাণ এবং পরিবেশের জন্য পৃথিবী ও গ্রহ উপগ্রহগুলোর ঘূর্ণন প্রক্রিয়া অত্যন্ত জরুরি, কারণ পৃথিবীর ঘূর্ণন দিন এবং রাতের যে চক্র রয়েছে তার উপর প্রভাব ফেলে। আবহাওয়ার ধরন থেকে শুরু করে মহাসাগরের এনভায়রনমেন্ট সিচুয়েশন অ্যান্ড বিহেভিয়ার পৃথিবীর স্পিনের উপর নির্ভরশীল। নিরক্ষরেখায় পৃথিবীর বেগ সবচেয়ে বেশি এবং মেরু অঞ্চলে সবচেয়ে কম। প্রায় ছয়শো কিলোমিটার বেগে পৃথিবীর পৃষ্ঠ ঘুরছে নিরক্ষরেখা বরাবর। আবার বিষুবরেখা অঞ্চলে পৃথিবী ঘন্টায় প্রায় এক হাজার মাইল বেগে পূর্ব থেকে পশ্চিম দিকে ঘুরছে। সর্বোপরি পৃথিবী নিজের কেন্দ্রে প্রতি ঘন্টায় প্রায় ষোলোশো পঁচাত্তর কিলোমিটার বেগে ঘুরছে। পৃথিবীর তুলনায় আমরা খুবই ক্ষুদ্র বিধায় এ অবস্থা আমরা বুঝতে পারি না। এখন প্রশ্ন হচ্ছে, আর্থ রোটেশন বন্ধ হয়ে গেলে কি পরিণতি নেমে আসতে পারে মহাবিশ্বে? নাম্বার ওয়ান, যদি এক সেকেন্ডের জন্য আর্থ রোটেশন থেমে যায় তাহলে নেমে আসবে এক ভয়ানক বিপর্যয়। যেমন ভূপৃষ্ঠে যা কিছু স্থির রয়েছে তা পূর্ব দিকে ধ্বংসাত্মক গতিতে উৎক্ষিপ্ত হবে। এই উৎক্ষিপ্ত হওয়ার গতি হবে ঘন্টায় প্রায় এক হাজার কিলোমিটার, ফলে কোনো কিছুই স্থির থাকবে না। নাম্বার টু, প্রথম কয়েক সেকেন্ড অবশ্য বিমানের যাত্রীরা এবং মেরু অঞ্চলের লোকেরা বেঁচে যাবে, কিন্তু সেটা হবে শুধু ওই কয়েক সেকেন্ডের জন্যই। আর্থ রোটেশন বা পৃথিবীর গতি থেমে যাওয়ার কয়েক সেকেন্ডের পরেই শুরু হবে ভয়ানক ঝড় ও বজ্রপাত।
ঘূর্ণন বন্ধ হয়ে গেলেই বাতাসের গতিবেগ তখন কম বেশি এক হাজার সাতশো কিলোমিটার পার ঘন্টা হয়ে যাবে। বাতাস এত বেগে বইতে শুরু করলে ঘর্ষণের ফলে স্বাভাবিকভাবেই সবকিছুতে আগুন লেগে যাবে। পৃথিবীর সকল স্থলভাগ ডুবে যাবে, আর সেই সাথে শুরু হবে চারদিকে প্রচণ্ড প্রলয়। পৃথিবীর স্পিন বন্ধ হওয়ার সাথে সাথে সূর্য স্থির হয়ে থাকবে আকাশে, কেননা সূর্যের উদয় এবং অস্ত নির্ভর করে পৃথিবীর স্পিনের উপর। সূর্য স্থির হওয়া মানেই পৃথিবীর একদিকে স্থায়ীভাবে দিন এবং অন্যদিকে স্থায়ীভাবে রাত হয়ে যাবে। এ পরিস্থিতিতে দিনের পর রাত এবং সূর্যোদয় ও সূর্যাস্ত বলে কিছু থাকবে না। ষড়ঋতুর বৈচিত্র্যও হারিয়ে যাবে। আর্থ রোটেশন বন্ধ হয়ে গেলেই গ্র্যাভিটির উপর ব্যাপক প্রভাব পড়বে। শুধু তাই নয়, অন্যান্য গ্রহগুলিও কক্ষচ্যুত হয়ে পড়বে। বায়ুমণ্ডল স্বাভাবিকভাবেই গতিশীল। স্পিন বা ঘূর্ণন বন্ধ হয়ে গেলে হাজার হাজার হারিকেনের শক্তিতে বায়ুমণ্ডল পৃথিবীর উপর ভেঙে পড়বে, গাছপালা উপড়ে যাবে এবং নদীর গতিপথ বদলে যাবে। এছাড়াও ভূতাত্ত্বিক বিপর্যয় দেখা দেবে। গতিবেগের পরিবর্তনের ফলে বড় ধরনের ভূমিকম্প হতে পারে এবং সেই সাথে নেমে আসতে পারে সুনামি। গ্রহের ঘূর্ণনের কারণে মহাসাগরের অবস্থানগত পরিবর্তন ঘটবে, ফলে সমুদ্রের বিশাল ঢেউ উপকূল রেখাকে প্লাবিত করবে। পৃথিবীর ঘূর্ণন মহাকর্ষীয় ক্ষেত্রের সাথে আবদ্ধ হয়ে চাঁদের কক্ষপথকে প্রভাবিত করে। হঠাৎ থেমে গেলে চাঁদ ও পৃথিবীর সূক্ষ্ম ব্যালেন্স নষ্ট হয়ে যাবে, এমনকি চাঁদের চলার পথেও চেঞ্জ আসবে। আর তখন জোয়ার ভাটা কেমন হবে তা বলা মুশকিল। যদিও চাঁদের কারণে ধীরে ধীরে পৃথিবীর ঘূর্ণন কমে যাচ্ছে, এই প্রক্রিয়া অবশ্য খুব ধীর প্রক্রিয়ায় ঘটছে। চাঁদের টানে পৃথিবীর মাত্র এক সেকেন্ড ধীর গতি হতে পঞ্চাশ হাজার বছর সময় লেগে যায়। খুবই মারাত্মক একটি প্রশ্ন হচ্ছে, আর্থ রোটেশন বন্ধ হলে পৃথিবীতে কি মানুষ এবং অন্যান্য প্রাণী থাকতে পারবে? ঘূর্ণন বন্ধ হলে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র বদলে যাবে। বিজ্ঞানীরা যদিও এ সম্পর্কে এখনও কোনো ধারণা করতে পারছেন না। চৌম্বক ক্ষেত্র পৃথিবীর ভেতরে ধাতব কেন্দ্রের কারণে তৈরি হয়েছে, একে ডায়নামো বলে। পৃথিবী নামক গ্রহটির চারপাশে অদৃশ্য চৌম্বকীয় ক্ষেত্র জাল বিস্তৃত রয়েছে। এক সেকেন্ডের জন্য স্পিন বন্ধ হলে এই প্রভাব নষ্ট হয়ে যাবে। মহাজাগতিক রশ্মি এবং সূর্য থেকে আসা ইলেকট্রোম্যাগনেটিক ঝড়ের কবল থেকে এই চৌম্বক ক্ষেত্র আমাদের মানবজাতি সহ সবকিছুকে রক্ষা করে। অতএব ঘূর্ণন থেমে গেলে মহাজাগতিক বিশাল সংকট তৈরি তো হবেই, সেই সাথে মানুষ ও অন্যান্য প্রাণী উঠতে থাকবে। সুতরাং খুব অল্প সময়ের মধ্যে মানবজাতি হারিয়ে যাবে পৃথিবী থেকে, বিলুপ্ত হবে পৃথিবীতে থাকা সকল প্রাণের, আর সেটি হবে সবচেয়ে খারাপ এবং ভয়ঙ্কর একটা দিন।
এখন খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন হচ্ছে, পৃথিবী কি কখনো তার ঘূর্ণন প্রক্রিয়া বন্ধ করে দিয়ে থেমে যেতে পারে? মহাকাশ বিজ্ঞানীরা বলেন, এই ঘূর্ণন প্রক্রিয়া হয়তো হাজার হাজার কোটি বছর ধরে চলতে থাকবে। কৌণিক ভরবেগের নিত্যতার সূত্র, যাকে ইংরেজিতে law of conservation of angular momentum বলা হয়, এই সূত্র অনুযায়ী পৃথিবীর ঘূর্ণন প্রক্রিয়া থামার কোনো কারণ নেই। অবশ্য যদি কোনো বিশাল বস্তুখণ্ড পৃথিবীর খুব কাছ দিয়ে অতিক্রম করে, তাহলে পৃথিবীর ভরবেগে পরিবর্তন আসতে পারে, কিন্তু সেটি হবে পৃথিবী ধ্বংসের মতো একটি ব্যাপার। এ অবস্থায় দিন রাত হলো কিনা, আকাশে চাঁদ এবং চাঁদে আলো থাকবে কিনা, এসব নিয়ে ভাবার কোনো অবকাশ থাকবে না।